আচ্ছা, তোমরা কি জানো যে আমাদের চারপাশে না এমন কিছু গাছ রয়েছে, এমন কিছু ফল রয়েছে যেটা খেলে যারা ঠিক ছোট ছোট মানে ডক্টররা যে মেডিসিন গুলো দেয় তার কাজ করে থাকে। মানে কি, তোমার ধরো না কোথাও কেটে গেছে, তখন তুমি সেই গাছটাকে ইউজ করতে পারবে। ধরো তোমার পেটের গ্যাসের সমস্যা, তখন তুমি সেই গাছটাকে ইউজ করতে পারবে। বা আরো ধরো তোমার শরীরে অনেক প্রবলেম, তো তারা কিন্তু তার সলিউশন দিচ্ছে। এরকম কিছু সবুজ উদ্ভিদ আমাদের চারপাশে অনেক রয়েছে। এরা হচ্ছে গ্রিন ডক্টর বলতে পারো তুমি তাদেরকে। তো তারা কারা এবং তারা কি কি হেল্প করছে, তো সেটা আমরা আজকের ভিডিওর মধ্যে জানবো, যেটা তোমাদের ক্লাস 8 এর চ্যাপ্টার হচ্ছে তোমার একদম লাস্ট 11 নম্বর, আমাদের চারপাশের পরিবেশ ও উদ্ভিদ জগৎ। এই উদ্ভিদ জগতের মধ্যে কারা রয়েছে এবং কারা তারা উদ্ভিদকে মানে কোন কোন সেই উদ্ভিদ যারা এই প্রবলেমগুলোকে সলভ করছে, সেটা চলো আজকে আমরা দেখবো। আজকে আমাদের পার্ট 3 এবং এই চ্যাপ্টারের হচ্ছে যে তোমার এটা আজকে লাস্ট ভিডিও। ওকে, তাহলে চলো আমরা একটা একটা করে দেখি যে কোনটা কি কাজে হেল্প করছে। ওকে, চলো তাহলে একদম ভিডিওটা দেখার আগে একটা বলেছি কি, সব সময় বলি প্রত্যেকটা ভিডিও ক্ষেত্রে একটা খাতা একটা পেন নিয়ে বসবে, কারণ যেখানে যেখানে ইম্পর্টেন্ট সেগুলো খাতায় নোট করবে। আর ইম্পর্টেন্ট গুলো শুধু পড়বো আর বাকি কিছু পড়বো না এরকম করলে তো বুঝতে হবে না ব্যাপারটাকে। পড়তে সবই হবে কিন্তু ইম্পর্টেন্ট গুলো পরীক্ষার জন্য করতে হবে। আর পরীক্ষার ক্ষেত্রে কোনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো এমসিকিউ, এসএকিউ, 2 নাম্বার 5 নাম্বার, এগুলো কিন্তু ভিডিওর মধ্যে অলরেডি আমি ডিসকাস করে দিই। তো খাতাটা নিয়ে বসো, যেটা ইম্পর্টেন্ট বলবো সেটা লিখবে আর বাকি ভিডিওটা দেখতে থাকো, কারণ যদি পরীক্ষার সময় কিছু না মনে থাকে ভিডিওটা যেগুলো শুনেছিলে সেগুলো দেখে কিছু না কিছু অন্তত লিখে আসতে পারবে। ওকে, চলো তো বইটা খোলো, তোমাদের ক্লাস 8-এ যে বইটা রয়েছে সেখানে একদম প্রথমে ইন্ট্রোডাকশন পার্টে কিছু রয়েছে যেখান থেকে খুব একটা কোশ্চেন তো আসার সম্ভাবনা নেই, বাট জানতে হবে। ওকে, তাহলে আজকে আমাদের টপিক কি, ঔষধি গাছ, মানে কোন কোন গাছ থেকে কোন কোন গ্রিন ডক্টর, তো কারা তারা কি কি হেল্প করছে তারা দেখো। চলো, আমাদের দেশে ওষুধ হিসেবে বিভিন্ন দেশীয় গাছ বা গাছের অংশ ব্যবহারের চল দীর্ঘদিন ধরে রয়েছে। ওই যে বলেছিলাম আগের ভিডিওর মধ্যে যে আমাদের দাদুরা কি বলে, ঠাকুমারা কি বলে, যে এইটা খেলে এটা খা, এই গলা ব্যথা করছে এই খা ওই খা, প্রত্যেকটা কিন্তু তিনি মেডিসিনের থেকে ওই জড়িবুটিকে বেশি প্রেফার করেন, তাই তো? এটা করে তো, মানে বাড়িতে দেখবে ঠাকুমারা বলে এটা করেছে কেটে গেছে, একটু নিম লাগিয়ে দে, হলুদ লাগিয়ে দে, চুন লাগিয়ে দে, এরকম বলে। তো তারা কি করছে না, প্রত্যেকটা ক্ষেত্রে এই গাছপালাকে ইউজ করছে। ওই জন্য আজকালের কিন্তু এটা জিনিস না, আজকাল বরঞ্চ উঠে গেছে, আজকাল মেডিসিন খাচ্ছে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কাজ করছে, বিন্দাস হয়ে ফিট হয়ে যাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি এই যে ব্যবহারটা, এটা কিন্তু আদিমকালে বেশি ইউজ করা হতো এবং এর কিন্তু উপকার রয়েছে। দেখো, অর্থবেদের বিভিন্ন গাছগাছড়ার ঔষধি গুণের কথা বলা আছে। বেদ পরবর্তী যুগে সুশ্রুতের লেখা সুশ্রুত সংহিতায় প্রায় 700টি ওষুধের রয়েছে। এত জানা দরকার নেই, এগুলোতে কোনো কোশ্চেন আসবে না। আচ্ছা, তো আজকের যেটা আমাদের প্রথমে একদম দেখবো যে নিম গাছ, নিম গাছে শুধু ভূতি থাকে না নিম গাছের কোনো ঔষধি গুণ রয়েছে, সেটা আজকে দেখবো। চলো, দেখতে পাচ্ছ নিম গাছ তোমাদের বাড়িতে, আমাদের সকলে তো গ্রামের বাড়ি, তো দেখতে পাওয়া যাবে আশেপাশে অনেক নিম গাছ রয়েছে। এখন যদি গাছ ফাছ কাটা যাচ্ছে কিন্তু রয়েছে, কেউ না কেউ সবাই দেখে আশা করি নিম গাছ, তাই তো? তো নিম গাছ অনেক ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে, তাই তো? তোমরা তো বলো, এখন ভিডিওটা পজ করো আর কমেন্টে কি লেখো যে তুমি কোথায় কোথায় শুনেছো যে এই ক্ষেত্রে এটা ইউজ কর, মানে কোন ক্ষেত্রে নিমের ব্যবহার শুনেছো। আমি তো পরে বলবোই, তুমি আগে লেখো তো দেখি কতটা জানো, কিছু না কিছু ব্যবহার তো লিখতেই পারবে। তাহলে নিম গাছ আজকে আমাদের প্রথম ঔষধি গাছের মধ্যে 1 নম্বর রয়েছে এবং যেটা কিন্তু ইম্পর্টেন্ট। নিম গাছের প্রচুর গুণ রয়েছে ভাই, নিম গাছ অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভিভিআই, এটার প্রত্যেকটা জিনিস কিন্তু খাতায় নোট করবে, ওকে? তাহলে চলো, তো প্রথমে একদম নিম গাছ কিরকম হয়ে থাকে। নিম গাছ হচ্ছে একটা বৃক্ষ জাতীয়, যে বড় দেখো একদম, এটা লতানো নয় গুল্মও নয়, একদম বড় গাছ, অনেকটা বড় থেকে ওই ভূত বাস করে বলে এত বড় গাছের জন্য, আসলে থাকে না। তো এই চিরহরিৎ উদ্ভিদ খুব তাড়াতাড়ি বাড়ে। ওই চিরহরিৎ কেন দেখো সবুজ রয়েছে অলওয়েজ, তাই তো? এটা কি এর গ্রোথ হার মানে বৃদ্ধির হারটা অনেক বেশি থাকে। এবার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ঔষধি গুণ। এর মধ্যে কি কি তোমার মেডিসিন পাওয়ার রয়েছে যেটা থেকে তোমার এই শরীরের মধ্যে যে কোনো প্রবলেম হচ্ছে সেটাকে সলভ করতে পারবে, কি সেগুলো? 1 নাম্বার, বহুমূত্র রোগের ক্ষেত্রে নিম পাতার রস খুবই উপকারী। ডায়াবেটিস ক্ষেত্রে ক্ষেত্রে বহুমূত্র রোগ হয়ে থাকে, বারবার টয়লেট যাই, বারবার টয়লেট যাই, এটা তো একটা রোগ। তো সেক্ষেত্রে কিন্তু তোমার নিম পাতার রস খেতে হয়, তাই তো? তাহলে এগুলো তুমি শিখছো কেন? তোমার বাড়িতে বলার জন্য, বাড়িতে জানানোর জন্য। সবসময় মেডিসিন কাজ হয় না, নিম পাতার রস কিন্তু গুরুত্বপূর্ণ বহুমূত্র রোগের জন্য। বহুমূত্রটা খুব ইম্পর্টেন্ট, এটা থেকে অনেকবার কোশ্চেন আসে, বহুমূত্র রোগের জন্য ইউজ করা হয়। নেক্সট, ভাইরাস জনিত মহামারী আর বাতে নিম বীজ ইউজ করা হয়ে থাকে। তাহলে নিম গাছের পাতা ইউজ করা হচ্ছে, নিম গাছের বীজ ইউজ করা হচ্ছে। নিম গাছের বীজ কেন ইউজ করা হচ্ছে? ভাইরাস জনিত যে কোনো মহামারী, ভাইরাস ঘটিত রোগ যেগুলো হচ্ছে যে বাতাসের মধ্যে অনেক ভাইরাস থাকে, তো সেখানে রোগ সৃষ্টি হতো, করোনা ভাইরাস যেমন হয়েছিল, তো সেই ভাইরাস জনিত রোগের ক্ষেত্রে আর বাতের ব্যথার ক্ষেত্রে ওই নিম গাছের যে বীজ সেটা কিন্তু খুবই হেল্পফুল হয়ে থাকে। কানের ব্যথায় দাঁত আর দাঁতের মাড়ির ব্যথায় নিম তেল ইউজ করা হয়। নিম গাছ থেকে তেল, নিম গাছের নির্যাস করে এটা একটা প্রসেস করে সেখানে তেল পাওয়া যায়। নিম তেলটা বাতের ব্যথার ক্ষেত্রে, দাঁতের মাড়ির ব্যথার ক্ষেত্রে, যে কোনো ব্যথার ক্ষেত্রে কিন্তু নিম তেলটা খুবই গুরুত্বপূর্ণ। এবার নেক্সট কি বলছে, নিম গাছের মূল বা কাণ্ডের ছাল আর পাতা থেকে তেতো স্বাদের যে ওষুধ, জানো তো প্রথমে প্রত্যেকে আশা করি জানো যে নিম গাছে কেমন তেতো হয়ে থাকে, নিম পাতা একদম মারাত্মক তেতো হয়ে থাকে। তো ওটাই বলছে যে পাতা থেকে তেতো স্বাদের যে ওষুধ তৈরি করা হয় সেটি বারে বারে ফিরে আসা জ্বর, যেমন কোনটা বারবার ধরা হয়, এবার একবার হলো আবার ঠিক হচ্ছে, আবার হচ্ছে, এরকম কি ম্যালেরিয়ার ক্ষেত্রে, তো এটা সারাতে কিন্তু কাজে লাগে। আর চর্মরোগ, চামড়ার রোগের ক্ষেত্রে, চর্ম রোগের ক্ষেত্রে কিন্তু নিমের ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। দেখবে যে যে কোনো প্রকার হচ্ছে যে আচ্ছা, আমরা স্কিনে প্রবলেম হলে স্কিন প্রবলেমের জন্য কিন্তু নিম পাতা খুব, এই যে তেতো গুণটা রয়েছে না, এটা ওই চামড়ার যে কোনো রোগ সারাতে কাজে লাগে। ওকে, নেক্সট 5 নাম্বার কি, যে প্রসাধনী জিনিস যেমন সাবান, শ্যাম্পু, ওই হিমালয় নিম ফেস প্যাক হয়, ফেস ওয়াশ হয়, তাই তো? তো এটা ক্ষেত্রে কি নিম বলা হচ্ছে, কতটা দেওয়া হচ্ছে এটা তো দূরের কথা, কিন্তু ওই যে ওটাকে ইউজ করে তৈরি করা হচ্ছে হিমালয় নিম ফেস প্যাক, হিমালয় নিম ফেস ওয়াশ, হিমালয় না অন্য যে কোনো কোম্পানি হতে পারে, কিন্তু নিম জিনিসটাকে ইউজ করে বিভিন্ন ধরনের গা হাত পায়ে শ্যাম্পু, তেল, সাবান ইউজ করা হয়ে থাকে, তাই তো? ওকে, নেক্সট হচ্ছে কীটনাশক ওষুধ হিসেবে নিম তেলে ব্যবহার হচ্ছে। নিম এতই তেতো যে যে কোনো কিছু কীটনাশক হিসেবে কিন্তু এটাকে ইউজ করা হয়ে থাকে। নেক্সট হচ্ছে নিম গাছের পাতা আর মূলের অ্যান্টিবায়োটিকের অর্থাৎ জীবাণুনাশক ক্ষমতা স্বীকৃত। তাহলে নিম গাছের মধ্যে নিম গাছের পাতা আর মূল, তাহলে নিম গাছের পাতাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর নিম গাছের তেল পাওয়া যায়, এই দুটো জিনিস কিন্তু নিমের মধ্যে খুব গুরুত্বপূর্ণ, ওকে, ইম্পর্টেন্ট। তাহলে নিম গাছের পাতা আর মূলের যে অ্যান্টিবায়োটিক বা জীবাণুনাশক, অ্যান্টিবায়োটিক, অ্যান্টি মানে কি অপোজিট, মানে প্রতিরোধ করছে, আর বায়োটিক হচ্ছে ব্যাকটেরিয়া। তাহলে নিম গাছের যে এই অ্যান্টিবায়োটিক মানে গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা কিন্তু জীবাণু নাশ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নিমের তেল চুলের স্বাস্থ্য বজায় রাখতে, যকৃতের কাজ করার ক্ষমতা বাড়াতে এবং রক্তকে ক্লিন বা পরিষ্কার রাখতে ইউজ করা হয়ে থাকে। ওই নিম গাছের তেল বললাম, যেটা হচ্ছে তোমার বাতের ব্যথা, মাড়ির ব্যথা, প্রত্যেকটা ব্যথা সারাতে ইউজ করা হয়ে থাকে। ঠিক তেমন ভাবেই নিম গাছের পাতা কিন্তু হচ্ছে, সরি, নিম গাছের যে তেল, সেটা চুলের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ করে, চুল ভালো রাখে আর যকৃতের কাজ করার ক্ষমতা বাড়ায়। এছাড়া নিমজাত দ্রব্যের ব্যাকটেরিয়া, ছত্রাক ও পরজীবী কৃমি প্রতিরোধের গুণ রয়েছে। ওই যে নিমজাত যে দ্রব্য ইউজ করা হয় সেগুলোর ক্ষেত্রে পেটের যে কোনো প্রবলেম, কেঁচো হোক, পেটে কৃমি হোক, প্রতি যে কোনো মানে বাইরে থেকে পরজীবী বাস করছে, সেগুলোকে দূর করতে কাজে লাগে। দেখো এই যে চ্যাপ্টার, এই যে লাস্ট পার্ট রয়েছে, এগুলো থেকে বোঝার তো কিছুই নেই, কারণ প্রত্যেকটা তোমার থিওরিটিক্যাল পার্ট, প্রত্যেকটা তোমার মুখস্থ করতে হবে, তাই তো? তাহলে এগুলো কি হবে যে একবার পড়লে কিছুটা তুমি জানো আর কিছুটা এক্সট্রা অ্যাড রয়েছে, তোমার বইয়ের ভাষা, তোমার ভাষা আলাদা হবে, বইয়ের ভাষা আলাদা হবে, তো এগুলো কিন্তু মনে রাখতে হবে, পড়তে হবে, মুখস্থ করতে হবে, ঠিক আছে? বোঝার তেমন কিছু নেই, জাস্ট রিডিং দেখছে, যেগুলো মানে অন্য সেগুলো তো বলে দিচ্ছি, কিন্তু মুখস্থ করতেই হবে এগুলো, নাহলে তুমি পরীক্ষায় লিখে আসতে পারবে না। আর যেগুলো কমন কিছু নিম গাছ বলা মানে তুমি জানবে যে এটা অ্যান্টিসেপটিক রয়েছে, অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করা হচ্ছে, জীবাণুনাশক হিসেবে কাজ করা হচ্ছে, ব্যথা কমাতে কাজ করা হচ্ছে, প্রসাধনী দ্রব্য ইউজ করতে কাজে মানে তৈরি করতে কাজে লাগছে, এগুলো তো কমন থাকবে, কিন্তু এক্সট্রা গুলো তো পড়ে রাখতে হবে। তাহলে নিম গাছের কি কি উপকার বুঝতে পারলে, প্রত্যেকটা ক্ষেত্রেই বললাম, আজকের ভিডিও খুবই ছোট হবে। তো নিমের মধ্যে তাহলে কি দেখলে যে নিম গাছ কি, তার ঔষধি গুণ কি কি রয়েছে। ওকে, এবার নিম গাছের পর আজকে আমাদের টপিক কিন্তু ভুলে যেও না, আজকে টপিক হচ্ছে ঔষধি গাছ। প্রত্যেকটা গাছের ক্ষেত্রে কি কি, ওই যে বললাম গ্রিন ডক্টর আজকে আমাদের টপিক <laughs> মানে তো গ্রিন ডক্টরের মধ্যে এক নাম্বার আমাদের ডক্টর কে গেল, নিম, ডক্টর নিম গেছে। এবার আছে ডক্টর বেল, এ কি প্রেসক্রাইব করে দেখো, এ কি কি উপকার করছে দেখো ডক্টর বেল। তো বেল গাছ যেটা রয়েছে, বেল তো অনেকে খেতে পছন্দ করে, নিম অনেকে পছন্দ করবে না কেউ নিম, কিন্তু বেল অনেকে খায়। তো বেল কি কি হেল্প করছে দেখো, এটি একটি মাঝারি আকারের পর্ণমোচী উদ্ভিদ, পর্ণমোচী পাতাঝরা। বেল গাছটা দেখা আগে, এই যে বেল, বেল গাছ দেখো, বেল গাছ হচ্ছে যে সবুজ রঙের রয়েছে, সবুজ সবুজ বেল রয়েছে, পাকলে খাই, তাই তো? তাহলে এই বেলের মধ্যে যেটা আমরা খেতে পছন্দ করি, ওর মধ্যে কিন্তু অনেক ঔষধি গুণ রয়েছে। নিমকে পছন্দ করি না, কিন্তু তা সত্ত্বেও প্রচুর ছিল। তারপর হচ্ছে বেল, এরপর আরো অনেক আসবে ইন্টারেস্টিং, তোমরা খাও, খেতে পছন্দ করো, হয়তো একদিন খাও, নর্মাল ভালো লাগে তাই খাও, কিন্তু এবার দেখো যে এর মধ্যে কি কি গুণ রয়েছে। 1 নম্বর, বেলে থাকে তেল, মিউসিলেজ আর পেকটিন, যা কোষ্ঠকাঠিন্য অব্যর্থ ওষুধ। তাহলে বেল বুঝতে পারছো যে আমাদের কোষ্ঠকাঠিন্য, ওই হচ্ছে যে পটি না হওয়া, পায়খানা না হওয়া, তাহলে এই কোষ্ঠকাঠিন্যের জন্য কিন্তু একদম অব্যর্থ মারাত্মক ওষুধ তোমার হচ্ছে বেল। কারণ এটা ইম্পর্টেন্ট যে বেলে মিউসিলেজ আর পেকটিন থাকে। তাহলে এই টার্ম দুটো ইম্পর্টেন্ট, মিউসিলেজ আর পেকটিন থাকার জন্য বেলের মধ্যে কিন্তু এই প্রভাবটা এফেক্টে রয়েছে যে কোষ্ঠকাঠিন্য দূর করে। নেক্সট হচ্ছে বেলের শরবত আর আমাশয় রোগীদের অন্ত্রের যত্ন নেয়। তাহলে পেটের যে কোনো প্রবলেমের জন্য বেল কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ। যেমন প্রথমে কোষ্ঠকাঠিন্য দেখলে, তারপর আমাশার ক্ষেত্রে হচ্ছে যে তোমার হেল্প করে থাকে। নেক্সট হচ্ছে কাঁচা বা আধ কাঁচা ফল খিদে ও হজম ক্ষমতা বাড়ায়। সেম যে কোনো গ্যাস্ট্রিক প্রবলেম, যে কোনো পেটের প্রবলেম, খাবার না হওয়া, খাবার হজম হওয়া, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বেলের গুরুত্বপূর্ণ হচ্ছে যে মানে ভূমিকা রয়েছে। দীর্ঘস্থায়ী পেটের অসুখে বেল কার্যকারী হয়ে থাকে। প্রত্যেকটা ক্ষেত্রে সেম। পেটের যদি বেলের সম্পর্কে কিছু পরীক্ষা আসে, কিছু পারো না পারো, পেটের মনে রাখবে যে পেটের যে কোনো যে কোনো যে কোনো সমস্যা বেল কার্যকারী। দেখো একদম প্রথম থেকে বেল কোষ্ঠকাঠিন্য দূর করে, বেল তোমার আমাশা দূর করে, তোমার বেল হজম ক্ষমতা বাড়ায়, খিদে বাড়ায়, পেটের অসুখের কাজ করে থাকে। এবং বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে কি যে বেলের পাতা, ফল আর মূলের অ্যান্টিবায়োটিক বা জীবাণুনাশক প্রতিরোধ ক্ষমতা থাকা তো প্রমাণ পাওয়া যায়। তবে এটার থেকে ইম্পর্টেন্ট কিন্তু যে বেল যে কোনো পেটের অসুখের ক্ষেত্রে কাজ করে থাকে। ওকে, ক্লিয়ার? মুখস্থ করার পাঠ মুখস্থ করবে। এবার ছত্তিশগড়ের বস্তার অঞ্চলের আদিবাসীদের মধ্যে জ্বর হলে বেলগাছের মূলের যে ছাল, সেখান থেকে ওষুধ পাওয়া চল আছে। ওই জ্বরের ক্ষেত্রে ওটা ইউজ করা হতো। তবে মেন পার্ট আবারও বলছি যে গ্যাস্ট্রিকের যে কোনো প্রবলেমের ক্ষেত্রে বেল গাছ একদম অব্যর্থ ওষুধ। হ্যাঁ, এবার নেক্সট তোমরা আমলকি। আমলকি তো অনেকেরই ফেভারিট খাবার, আমারও যদিও ফেভারিট আমলকি। তো এটা আমরা খাই, ভালো লাগে তাই। কিন্তু আজকে আমরা জানবো যে আমলকি কি কি হেল্প করছে। তাকে একদম খুব সুন্দর আমলকি একটা ফটো দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমলকিকে নুন দিয়ে খেতে মানে ব্যাপক লাগে খেতে। তো এর কি কি গুণ রয়েছে এবার দেখো।
আমলকি হলো একটি মাঝারি ধরনের পর্ণমোচী বৃক্ষ জাতীয় উদ্ভিদ। আগেরটা যেমন দেখলাম পর্ণমোচী, এটা ক্ষেত্রে কিন্তু পর্ণমোচী উদ্ভিদ মানে পাতা স্বল্প। তো এর ঔষধি গুণ কি কি রয়েছে, কি কি কারণে আমরা কি খাচ্ছি, কি কি হেল্প করছে সেটা দেখো। আমলকি ফলে প্রচুর পরিমাণে ভিটামিন, আমলকি কেমন খেতে হয়? টক থাকে, আর যে কোনো টক জিনিসের মধ্যে আমাদের ভিটামিন সি পাওয়া যায়। তো সেম আমাদের আমলকির মধ্যেও ভিটামিন সি রয়েছে। তাহলে প্রচুর পরিমাণে কি রয়েছে, ভিটামিন সি রয়েছে। এবং দাঁতের মাড়ি ফোলায় আমলকি খুব ফল খুব কাজে আসে। তো যখন দাঁতের মাড়ি ফুলে গেছে, ব্যথা করছে, তখন কিন্তু আমলকি সেটা হেল্প করে, সেটা ব্যথাটা কমে যায়। শুকনো, কারণ যখন ভিটামিন সি তখন সেটা দাঁতের প্রবলেমের ক্ষেত্রে হেল্প করে থাকে, দাঁতের প্রবলেম সলভ করে। শুকনো আমলকি ফল পেটের গোলমাল, রক্তক্ষরণ আর আমাশয় বন্ধ করতে সক্ষম থাকে। আমলকি ঠিক আগেরটার মতো পেটের প্রবলেমের ক্ষেত্রে হেল্প করে থাকে। বমি ভাব, কোষ্ঠকাঠিন্য মানেই তোমার পেটেরই সমস্যা আলটিমেটলি যাচ্ছে। তো পেটের বললাম, আগেই বললাম পেটের সমস্যার ক্ষেত্রে হেল্প করে থাকে। ঠিক তেমনই কোষ্ঠকাঠিন্য, বেল খেলে যেমন কোষ্ঠকাঠিন্য দূর হয়, ঠিক তেমনই আমলকিও সেম। ওকে, নেক্সট কি, আমলকি ফলের বীজ হাঁপানি ও পিত্তরোগ আর ফুসফুসের প্রদাহে উপকারী। তাহলে আমলকির বীজটা দেখো কতটা উপকার হাঁপানির ক্ষেত্রে, যে বীজটা ফেলে দিই ওটা ক্ষেত্রে, ওটা থেকে কি কি উপকার হচ্ছে দেখো। হাঁপানির ক্ষেত্রে পিত্তরোগ আর ফুসফুসের প্রদাহ, লাংসের যে কোনো প্রকার লাংস ফুলে যাওয়া, এক্ষেত্রে কিন্তু তোমার হেল্প করে থাকে। অ্যানিমিয়া, তারপর হচ্ছে তোমার রক্তাল্পতা, যেটা রক্ত কমে যাওয়া, বার্ধক্য, ক্যান্সার প্রতিরোধে আমলকি ফল কার্যকরী, এবং ক্যান্সার পর্যন্ত হেল্প করতে সাহায্য করছে। তাহলে বুঝতে পারলে যে একটা আমলকির কতটা গুরুত্বপূর্ণ। এবার আমলকির পর যেটা আছে ত্রিফলা। ত্রিফলার কথাটার মানে কি? ত্রি মানে তিনটে, ফলা ফল, তিনটে পার্ট নিয়ে যে গঠন করা হচ্ছে তাকে আমরা বলছি ত্রিফলা। তো এই ত্রিফলা কথাটার মানে কি? তিনটে ফল, ত্রি তিনটে, ফলা ফল, ত্রিফলা। ত্রিফলায় থাকে সম পরিমাণে, দেখো সেম অ্যামাউন্টে কিন্তু থাকবে, আমলকি রয়েছে, হরিতকি রয়েছে, আর রয়েছে বহেরা, বীজ ছাড়া বহেরা যেটা, সেটা রয়েছে তোমার তিনটে। তাহলে আমলকি রয়েছে, হরিতকি রয়েছে, বহেরা রয়েছে, তিনটে মিলে তৈরি হচ্ছে ত্রিফলা, তিনটে ফল মিক্সড করে। ত্রিফলা চূর্ণ জোলাপের কাজে করে থাকে, মানে বারবার ওই পায়খানা বাথরুম পটি করতে যেতে হয়, তাহলে ওই জোলাপ ফল হয়, জোলাপের ক্ষেত্রে কিন্তু জোলাপের কাজ করে থাকে ত্রিফলায় তিনটে। আমলকি যদি অনেকদিন ধরে কোষ্ঠকাঠিন্য হচ্ছে, পেটের প্রবলেম হচ্ছে, তাহলে এইটা কিন্তু খেলে খুব গুরুত্বপূর্ণ। দেখো আমাদের এগুলো চারপাশে রয়েছে, ইজিলি আমরা এগুলোকে মানে কিনতে বা পারচেস করতে পারবো। এগুলো খেলে যে এই পেটের প্রবলেম, কোষ্ঠকাঠিন্য হওয়া, একদম বাইরে থেকে একদম ওষুধ কিনতে চলে যায়, এটা থেকে কিন্তু তোমার ঘরোয়াগুলোকে একটু কাজে লাগাতে পারো, যেটা তোমাদের কি হবে, কোনো সাইড এফেক্ট তো হবে না, প্লাস তোমার উপকারে আসবে। ওকে, এবার আসছে তোমার কি, ত্রিফলা রক্ত পরিষ্কারক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ত্রিফলায় খুব বেশি পরিমাণে ভিটামিন সি থাকে, তাই ত্রিফলাকে অনেক সময় সহযোগী খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। সহযোগী খাদ্য বলতে কি, ওই খাবার সাথে ইউজ করা থাকে যেগুলো, কারণ এর মধ্যে ভিটামিন সি রয়েছে, খেতেও খুব একটা খারাপ হবে না, টেস্টি হবে। তো তাহলে ত্রিফলারও মেন প্রধান কাজ পেটের অসুখ, মানে প্রত্যেকটা, আগেও দেখলাম আদা বলো রসুন বলো, প্রত্যেকটা ক্ষেত্রে পেটের যে কোনো প্রবলেমের জন্য একটু মেডিসিন থেকে বাদ রাখো আর একটু নেচারের দিকে আসো, কারণ তোমার পেটের প্রবলেম সলভ করার জন্য এরা বেচারি বসে রয়েছে। ওকে, এদের দিকে একটু গুরুত্ব দাও। নয়নতারা, নয়নতারা একটা ফুল গাছ, এই যে খুব সুন্দর নয়নতারা। এই নয়নতারা ফুল গাছটা দেখেছো চারপাশে বাড়ির পাশে রয়েছে। এবার দেখো যে এই নয়নতারার মধ্যে কি কি গুণ রয়েছে, কি কি ম্যাজিক রয়েছে। নয়নতারা কি বলছে দেখো, এটা একটা এক বর্ষজীবী, আগের গুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ছিল বহু বর্ষজীবী, এটা কি এক বর্ষজীবী, একবারই হবে। বিরুৎ জাতীয় উদ্ভিদ, এটা বৃক্ষ নয়, নিম গাছের মতো নয় কিন্তু, বিরুৎ জাতীয়। ওকে, এবার চলো যে দেখি এর কি কি ঔষধি গুণ রয়েছে। শুধু ফুল গাছ হিসাবে দেখলাম, লাগালাম, সুন্দর লাগছে এরকম নয়, নয়নতারার আরো অনেক কিন্তু গুরুত্বপূর্ণ গুণ রয়েছে, ঔষধি গুণ। নাম্বার 1, নয়নতারার পাতা বহুমূত্র রোগের ক্ষেত্রে একটি খুব ভালো ওষুধ। ওই বহুমূত্র বললাম আগের ক্ষেত্রে, এই বারবার ধরে টয়লেট যাওয়া, বারবার ধরে ইস্যু করতে মানে পেচ্ছাপ করতে যাওয়া, তো এটা ক্ষেত্রে কিন্তু খুবই একটা ভালো ওষুধ তোমার নয়নতারার পাতা যেটা হয় ওটা ইউজ করা থাকে। মূত্র বৃদ্ধিকারক যেটা রয়েছে, আমাশয়, দেখো বহুমূত্র রোগের একটি ভালো ওষুধ, মূত্র বৃদ্ধিকারক, আমাশয় প্রতিরোধক এবং রক্তক্ষরণ প্রতিরোধক গুণ রয়েছে। তাহলে কোথাও কেটে গেল ধরে নাও, সেখান থেকে প্রচুর রক্তপাত হচ্ছে, সেখান থেকে কিন্তু ওই পাতাটা খুবই গুরুত্বপূর্ণ, যার ফলে সেখানে রক্তপাতটা বন্ধ, তাই তো? রক্তার্শে, রক্তার্শে মানে কি জানো? রক্তার্শ মানে হচ্ছে ওই অর্শ বলে না, ওটাই হচ্ছে পাইলস, যেটা ইংলিশে বলা হয় পাইলস। সেক্ষেত্রে মানে আর বলতার কামড়ে ওই নয়নতারার পাতাটা খুব গুরুত্বপূর্ণ। নয়নতারা গাছ যেমন দেখতে সুন্দর, সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তারপরে পাতাটা কিন্তু অনেক গুণ রয়েছে পাতাটার, দেখতে পেলে কোথাও বলতা কামড়ে দিলে ফুলে গেল, নয়নতারার পাতাটা একটু জাস্ট নিয়ে লাগিয়ে দাও। রক্তার্শ হচ্ছে, অর্শ ক্ষেত্রে হচ্ছে, পাইলস হয়েছে যখন, সেক্ষেত্রে ওই পাতাটা ইউজ করো, এগুলো কিন্তু খুব উপকার। ওকে, এই গাছের মূলে থাকে রোবোসিন, এটা ইম্পর্টেন্ট। রোবোসিন কি জানো? রোবোসিন একটা উপক্ষার, যেটা মস্তিষ্কে আমাদের ব্রেনের মধ্যে রক্ত সঞ্চালনে কোনো রকম বাধা সৃষ্টি হলে তা উপক্ষার এই উপক্ষারটা দূর করে। এই যদি আমাদের মস্তিষ্কে, আমাদের ব্রেনের মধ্যে তো অনেক নার্ভ শিরা রয়েছে যেখান থেকে রক্ত সঞ্চালন হয়, এই যে ব্লাড ভেসেল বা যে রক্তনালী, ওখানের মধ্যে কোনো যদি ব্লক হয়ে থাকে সঙ্গে সঙ্গে ব্রেন স্ট্রোক হয়ে আরো অনেক কিছু হতে পারে, ঠিক আছে? তো এই যে নালীগুলোর মধ্যে রক্ত সঞ্চালন যাতে ঠিকঠাক হয়, সরি, তো সেজন্য কিন্তু এই যে গাছ তোমার হচ্ছে যে নয়নতারা গাছ, তার যে মূল, এই মূল থেকে, আগেরগুলো তো পাতা থেকে পাওয়া যাচ্ছিল, কিন্তু এর পাতা ছাড়াও এর মূলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যার মধ্যে কি রয়েছে? রোবোসিন, যার মধ্যে রয়েছে রোবোসিন। এটা একটা উপক্ষার এবং এটা মস্তিষ্কের রক্ত সঞ্চালনে মানে কোনো প্রকার বাধা সৃষ্টি তা দূর করে থাকে এবং রক্ত সঞ্চালনে ঠিকঠাক রাখে। নেক্সট ভিনক্রিস্টিন আর ভিনব্লাস্টিন নামে দুটো উপক্ষার পাওয়া যায়। এই দুটো ইম্পর্টেন্ট, ভিনক্রিস্টিন আর ভিনব্লাস্টিন। তাই তিনটে মেন মেন উপক্ষার রয়েছে। নাম্বার 1 রোবোসিন, নাম্বার 2 ভিনক্রিস্টিন আর ভিনব্লাস্টিন। তিনটে উপক্ষার কিন্তু তোমার মূল থেকে পাওয়া যায়। কার মূল? না তোমার নয়নতারা। নয়নতারা ব্লাড ক্যান্সার আর অন্যান্য কয়েক ধরনের ক্যান্সারের মতো দুরারোগ্য রোগ নিরাময়ের জন্য বর্তমানে চিকিৎসা জগতে দুটি উপক্ষার খুব ব্যবহার করা হচ্ছে। তাহলে কি বলছে, ওই যে ভিনব্লাস্টিন আর হচ্ছে তোমার কি দেখলে ভিনক্রিস্টিন, এগুলো ব্লাড ক্যান্সারের মতো মানে এত মারাত্মক রোগ থেকেও কিন্তু মানে বাঁচাতে পারে। এই দুটো ব্যবহার হলে রক্তের ক্যান্সার ছাড়াও টিউমার প্রশমনে এই দুটি উপক্ষার বেশ কার্যকারী। টিউমার হয়ে থাকে, অনেক জায়গায় টিউমার হয়ে থাকে, ব্রেন টিউমার হয়ে থাকে, ব্রেন টিউমার তো একদম মারাত্মক লেভেল চলে গেল, বা যে কোনো হাতে পায়ে অনেক টিউমার হয়ে থাকে, তো টিউমার দূর করতেও কিন্তু এটা হেল্পফুল হয়ে থাকে। নেক্সট হচ্ছে পুদিনা। পুদিনা পাতা তো এখন ট্রেন্ডিং এ চলে, যে কোনো কিছু, এই যে পুদিনা পাতা আমাদের সুন্দর দেখতে লাগে পুদিনা পাতা। তো এই পুদিনা পাতা যেটা বলছি তার কাজটা কি, এটা কিন্তু এই পুদিনা গাছ অনেকের বাড়িতে রয়েছে, তাই তো? অনেকের বাড়িতে রয়েছে পুদিনা গাছ। এই পুদিনা পাতা যে শরবত ইউজ করা থাকে বা যে কোনো কিছু, প্রত্যেকটা ক্ষেত্রে এটা খুবই দেখতে যেমন সুন্দর লাগে, একদম সুন্দর একদম অ্যারেঞ্জমেন্ট করে দিলে, আর খেতেও এই খেতে করে ভালো না, বাট এর কিন্তু অনেক গুণ রয়েছে। আর এই পুদিনা গাছ কিন্তু কখনো মানে মারাত্মক রোদে হয় না, একটু ছায়া জাতীয় জায়গায় কিন্তু এগুলো জন্মায়। তাহলে পুদিনা হচ্ছে একটা বহুবর্ষজীবী বিরুৎ জাতীয় উদ্ভিদ। এর কি কি ঔষধি গুণ রয়েছে দেখো। পুদিনা শরবত পেটের গোলমালে খুব উপকারী হয়ে থাকে, আর মূত্রের পরিমাণ বাড়াতে, বমিভাব দূর করতে পুদিনা সাহায্য করে থাকে। ধরে নাও কারোর হচ্ছে যে মূত্র হচ্ছে না, সেই মূত্রের পরিমাণ বাড়াতে কিন্তু তোমার এই পুদিনা হেল্প করে থাকে। আর এর সাথে কি রয়েছে, বমিভাব দূর করে, পেটের প্রবলেমের জন্য, মানে পেটের প্রবলেমের জন্য মেডিসিন বাদ দাও, প্রত্যেকটা তুমি কিন্তু এই ঔষধি গুণ পেয়ে যাবে তোমার হচ্ছে যে ওই গাছপালা থেকে, নেচার থেকে। ওকে, পেট ফাঁপা, বদহজম, বাচ্চাদের পাতলা পায়খানা আর মুখের দুর্গন্ধ দূর করতে পুদিনা কার্যকরী। অনেকের মুখ থেকে দেখবে খাওয়ার পর মানে এমনি নর্মালি এটা খেয়ে দুর্গন্ধ বার হয়, সেটা ক্ষেত্রে কিন্তু পুদিনার পাতাটা খুবই গুরুত্বপূর্ণ। আর বদহজমের ক্ষেত্রে ওই যে বললাম, পরীক্ষার ক্ষেত্রে যদি কোনো কিছু মনে না থাকে একটা পয়েন্ট কমন লিখে দিবে যে পেটের প্রবলেম, পেটের প্রবলেম, পেটের প্রবলেম। এবার পেটের প্রবলেম বলে লিখে দেবে না, ওই গ্যাস্ট্রিকের প্রবলেম, বদহজম, বমি বমি ভাব, এসব দূর করতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
নেক্সট দেখো কি বলছে, পুদিনা জীবাণুনাশক হিসাবে কাজ করে থাকে। বলেছিলাম আগে। কাশি, অরুচি, পাকস্থলী প্রদাহ পুদিনা উপকারী। পাকস্থলীর প্রদাহ, স্টোমাকের যে কোনো যদি কোনো হচ্ছে ওই যে খিদে খেতে খিদে চলে যায়, এটা ক্ষেত্রে কিন্তু পুদিনা পাতাটা খুব গুরুত্বপূর্ণ। আর কাশির ক্ষেত্রে ইউজ করা থাকে, কাশি তুলসী যেমন ইউজ করা থাকে, পুদিনা ইউজ করা থাকে। অরুচি, খাবার খাওয়ার ভাব কমে যাওয়া, খাবার খেতে ইচ্ছা না করা, এগুলো রয়েছে। পুদিনার প্রলেপ ব্যথার, ওই পুদিনা পাতাটা বেটে এত সুন্দর করে যদি প্রলেপ দাও তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যথা যেখানে হয়েছে সেখানে লাগালে, যেমন বাতের ব্যথার ক্ষেত্রে, মাথা ব্যথা, এগুলো কমাতে সাহায্য করে। যখন তোমার মাথা ব্যথা হচ্ছে পড়তে পড়তে বাড়িতে পুদিনা গাছ লাগাতে পারো, বা অনেক হয়তো আছে, তো পাতাটাকে বেটে জাস্ট ওখানে লাগিয়ে দাও, দিয়ে ব্যথাটা কমে গেছে। নেক্সট আর আজকে আমাদের লাস্ট একদম ঔষধি গাছ, তোমার বাড়ির পাশে অনেকে অনেকে থাকে ভাই, এই কি ঘৃতকুমারী, যাকে অ্যালোভেরা। অ্যালোভেরা গাছ প্রত্যেকে ইউজ করে থাকে, অনেক গুণ রয়েছে। বাতাস ক্লিন করে, তোমার এয়ার ক্লিন করতে কাজে লাগে, প্লাস তোমার অনেকে এই অ্যালোভেরা পাতা মুখে মাখে, ফেস প্যাক। এছাড়াও কিন্তু অনেক ঔষধি গুণ রয়েছে। কি কি রয়েছে দেখো, এটা একটা বহুবর্ষজীবী বিরুৎ জাতীয় উদ্ভিদ, তাই তো? এবার এর কি কি গুণ রয়েছে? ভিটামিন, খনিজ মৌল, অ্যামাইনো অ্যাসিড ও ফ্যাটি অ্যাসিড ঘৃতকুমারী পাতার নির্যাসে পাওয়া যায়। তাহলে এই বললাম ঘৃতকুমারীতে কিছুই নেই, মেন পাতা দেখো পুরো পাতাই ভর্তি। তো এই পাতা যেগুলো রয়েছে সেখান থেকে কি পাওয়া যাচ্ছে না ভিটামিন পাওয়া যাচ্ছে, খনিজ মৌল, আর কি অ্যামাইনো অ্যাসিড আর ফ্যাটি অ্যাসিড পাওয়া যাচ্ছে। অ্যাসিডের আধিক্য, রক্তে ঘন হয়ে যাওয়ার প্রবণতা, দূষণজনিত চাপ ও অস্থিসন্ধির প্রদাহ কমাতে, বা যে কোনো কিছু প্রদাহ, প্রদাহ মানে কি ফুলে যাওয়া, ওই ফুলে যাওয়াটা কমাতে পারে ঘৃতকুমারী ইউজ করা হয়ে থাকে। ঘৃতকুমারীর পাতাটা ইউজ করে, পাতার রস যেটা পাওয়া যায় জেলি জেলি একটা, ওটা ইউজ করা হয়ে থাকে। এই যে তোমার একদম অ্যালোভেরা পাতা, এরকম টব দেখতে পাচ্ছ তোমার রিয়েল একদম মনে হচ্ছে না, তোমাদের বাড়িতে থাকে তো অনেক ঘৃতকুমারী পাতা লাগাবে, এগুলো এয়ার ক্লিন করতেও কাজে লাগে, ঔষধি গুণের ছাড়াও এগুলো একটা ইম্পর্টেন্ট পার্টের। আবার সেম বলেছিলাম যে প্রত্যেক ক্ষেত্রে গ্যাসের প্রবলেম সেম, এই যে গ্যাস্ট্রিক ক্ষত, কোষ্ঠকাঠিন্য, তেজস্ক্রিয় বিকিরণজনিত চামড়ার ক্ষতে ঘৃতকুমারী পাতার নির্যাস ইউজ করা হয়ে থাকে। এবার ঘৃতকুমারীর নির্যাসে অ্যান্টিপাইরেটিক, এই পাইরেটিক মানে কি জ্বর, জ্বরকে তোমার মেডিকেল টার্মে পাইরেটিক ইউজ করে, জ্বর, অ্যান্টি মানে কি জ্বরটাকে প্রিভেন্ট করছে, প্রতিরোধ করছে। তাহলে অ্যান্টিবায়োটিক উপাদান থাকার জন্য জ্বর হলে তাপমাত্রা কমাতে এটি ব্যবহৃত হয়ে থাকে। তাহলে আমাদের যখন জ্বর হচ্ছে তখন সেক্ষেত্রে কিন্তু তোমার ওই ঘৃতকুমারী বা অ্যালোভেরা এই পাতাটা ইউজ করতে পারো, কারণ এটা অ্যান্টিপাইরেটিক হিসেবে ইউজ করা হচ্ছে। ঘৃতকুমারীর পাতার নির্যাসে প্রায় 99% জল থাকে, কারণ পুরো জেলি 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 একটা ভাব থাকে না, ওটাতে 99% জল রয়েছে। তাই চামড়াকে আর্দ্র করতে, স্থিতিস্থাপকতা বাড়াতে এই নির্যাস ব্যবহার করা হয়। এই নির্যাস ব্যবহার করলে চামড়ায় রক্ত ও অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়।
তাহলে কি বলছে, এর মধ্যে 99% জলই রয়েছে, তাই চামড়াকে যদি আর্দ্র করতে চাও, ওই যে বললাম মুখে মাখতে ইউজ করা হয়ে থাকে, তারপরে হচ্ছে যে জেলিটা ইউজ করা থাকে, অ্যালোভেরা জেল পাওয়া যায়, তাই তো, বিভিন্ন প্রসাধনী দ্রব্য তৈরি করতে কিন্তু অ্যালোভেরা জেলটাকে ইউজ করা হয়ে থাকে। নেক্সট হচ্ছে তোমার মানসিক চাপ উদ্বেগ কমাতে ঘৃতকুমারী পাতা নির্যাস ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আগে একটা পুদিনার ক্ষেত্রে দেখলাম যে কোনো কিছু ব্যথা হচ্ছে সেখানে ইউজ করা থাকে, এখানে দেখো মানসিক চাপ কমাতে, অ্যাংজাইটি উদ্বেগ কমাতে ঘৃতকুমারীর পাতাকে তুমি ইউজ করতে পারো। তাহলে আজকের আমাদের যে সমস্ত ঔষধি গাছগুলো ছিল, ওই নিম থেকে স্টার্ট করে ঘৃতকুমারী বা অ্যালোভেরা, প্রত্যেকটা দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু তোমার একদম বাড়ির চারপাশে দেখতে পাবো, তাই তো, এদিকে ওইদিকে একদম প্রত্যেকটা গাছ রয়েছে। আর একটা কথা বারবার ধরে বললাম যে বাকি যা ক্ষেত্রে ঠিক আছে, যাও মেডিসিনে যাও, ঠিক আছে বলতে একটু দেখো এদিকে, বাট এই পেটের প্রবলেমের জন্য কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে, আগের দিনে পড়েছিলাম মশলা, সেখানেও রয়েছিল অন্যান্য ব্যবহারের মধ্যে, আজকে ঔষধি গাছের মধ্যে দেখলে যে প্রত্যেকটা ক্ষেত্রে কমন পয়েন্ট কি, গ্যাস্ট্রিক প্রবলেম, পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য বলো, বমি বমি ভাব বলো, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এটা গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আর এটা আমাদের ক্লাস 8-এর লাস্ট ভিডিও দিয়ে আমাদের চ্যাপ্টার কমপ্লিট, লাইফ সায়েন্সের পার্টটা। আগের ভিডিওগুলো দেখে কমপ্লিট করে নাও। আর এরপর আমাদের আর কোনো ভিডিও নেই 8-এর লাস্ট এটা। যদি কোনো প্রকার ডাউট থাকে কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে দিও। আর যেটা বলেছিলাম যে এদিকে একটু নেচারের প্রতি হও, কারণ তোমার চারপাশে দেখবে একদম মহা ডাক্তার বসে আছে, গ্রিন ডক্টর, প্রথম ট্যাগলাইন দিয়েছিলাম না, তো ওটাই। তো চলো কোনো কিছু ডাউট থাকলে কমেন্ট করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডদের সাথে। আর আজকে ভিডিও পর্যন্তই, thank you, by.